এখানে সরকারের পক্ষ না বিপক্ষ না। আপনি এমনভাবে বললেন যে পুরো বাজেটটা যেন আমরা সরকারের পক্ষে, সরকারের পক্ষের কথা না। আমরা সৎ সৎ ব্যবসায়ীদের পক্ষে, অসৎ ব্যবসায়ীদের পক্ষে এফবিসিসিআই কোনো অ্যাডভোকেসি কোনোদিন করে নাই, করবেও না। এখানে যেটা কথা সেটা হচ্ছে যেটা বাস্তব। আপনি গত বছর টেন থেকে টুয়েলভ পার্সেন্ট এটা বাজেটের উপর ইনক্রিজ ছিল, এখানে সেখানে ধরেন ফোর পয়েন্ট পাঁচের নিচে চলে আসে। তাহলে শুনেন শুনেন পাঁচের চলে পাঁচের নিচে নিয়ে আসে, তাহলে এটাকে আমরা মনে করতেছি যে এটা অবশ্যই এই বাজেট তারা এটা প্র্যাকটিক্যালি এটা করতে পারবে, সেটাই আমরা বলতেছি। কারণ এটা তো হাই অ্যাম্বিশিয়াস বাজেট দেয় নাই, অ্যাম্বিশিয়াস বাজেট দেয় নাই। বেশি দিলে বলতেন যে এটা সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার উপরে গেলে বলতেন যে এটা অ্যাম্বিশিয়াস বাজেট। তো এটা তো অ্যাম্বিশিয়াস বাজেট করে নাই এবার, এটা বাস্তবভিত্তিক একটা বাজেট করেছে, সেজন্য আমরা বলতেছি এখানে সরকারের পক্ষ না বিপক্ষ না। আমরা we are the business committee, we are the bridge between the government and the business public sector people, কাজে আমরা প্রাইভেট সেক্টর, কাজে এখানে আমাদের বক্তব্য আমরা যেটা সেটা বলবো, এটা বলেছি। এখানে সরকারের পক্ষ না সরকারের বিপক্ষ না, যেটা প্রয়োজন সেটাই আমরা বলতেছি। যেটা খুব ভালো প্রশ্ন। আমরা সৎ সৎ ব্যবসায়ীদের পক্ষে, অসৎ ব্যবসায়ীদের পক্ষে এফবিসিসিআই কোনো অ্যাডভোকেসি কোনোদিন করে নাই, করবেও না। এখন প্রশ্ন হচ্ছে নন পারফর্মিং উইলফুল ডিফল্টার, ইচ্ছাকৃত কেউ যদি ডিফল্টার হয় সেটা এক জিনিস, আর ব্যবসা করতে গিয়ে কেউ ডিফল্টার হয় সেটা আরেক জিনিস। এখানে আমার মনে হয় এখানে আপনার প্রশ্নটা। তা আমরাও মনে করি যে কোনো ব্যবসায়ী, একটা ব্যবসায়ী একটা গ্রুপ দাঁড়ানো not two easy. একটা কর্পোরেট হাউস হতে মিনিমাম পঞ্চাশ ষাট বছর লাগে। হ্যাঁ, এখানে হঠাৎ করে সে ব্যবসা করতে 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 গিয়ে এক সময় তার ব্যবসাতে লস হইতে পারে, একটা কোম্পানি দুইটা কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আমরা দেখি কি তার আটটা কোম্পানি বন্ধ করে দিই। সেই জন্য আমরা অনুরোধ করেছি যে আমার দশটা কোম্পানি আছে, দশটা কোম্পানি আমি ব্যবসা করতে গিয়ে একটা কোম্পানি যখন আমার ডিফল্টার হয়ে গেল, আর নয়টা কোম্পানিকে যেন Bangladesh ব্যাংক তাদেরকে যেন টাকা দিয়ে সাহায্য করে অথবা তাদেরকে ব্যবসাটা করতে দেয়। এবং ব্যাংকগুলি দেখবেন যে অলওয়েজ রাইজিং সানের পিছনে, অলওয়েজ দেখবেন ব্যাংকগুলি রাইজিং সানের পিছনে, যখন যে ব্যবসা করে তার পিছনে যে একটু তার যখন তার অবস্থা খারাপ হয় তখন তার থেকে মুখটা ফেরে নেয়, এটা কিন্তু ঠিক না। এই জন্য ব্যাংকগুলো একসময় এগ্রেসিভলি ব্যাংক লোন দিয়েছে, এখন কিন্তু কনসিয়াসলি লোন দিচ্ছে। আমি মনে করি যে follow follow up is very important. আপনি যাকে লোন দিচ্ছেন তাকে ফলো আপ করতে হবে এবং যাতে সে ব্যাংক্রাফটি না হয় এবং তার ফান্ডটা কোনো ডাইভার্ট করতেছে কিনা সেটাও আপনাকে ফলো আপ করতে হবে। এইগুলি একটা মনিটরিং পলিসিটা আনতে হবে। তবে আমরা মনে করি যে নন পারফর্মিং লোন বা উইলফুল ডিফল্টার যারা, তাদেরকেও যাচাই বাছাই করে দেখা হোক, আমি যে এই বছরের ব্যবসা একবার ধ্বংস খারাপ হয়ে গেছিল, সে যে একেবারে খারাপ হবে তেমন তো কোনো নাই, সে আবার ঘুরে দাঁড়াতে পারে, আবার ঘুরে দাঁড়াতে পারে। একেবারে যে মুখ ফিরিয়ে নিলে তাহলে কিন্তু ব্যবসায়ীরা একজন ইন্ডাস্ট্রি সে কিন্তু ক্রাশ হয়ে যায়।